বিপদের উপর মহাবিপদ পশ্চিমবঙ্গ উড়িষ্যা এবং ঝাড়খণ্ডের উপকূলে বিপদের হাতছানি ভয়ঙ্কর শক্তি বাড়াচ্ছে একটি ঘূর্ণিঝড় পুজোর আগেই বাংলার বুকে আছড়ে পড়ার সম্ভাবনা এই ঘূর্ণিঝড়ের যার জেরে প্রবল ঝড় বৃষ্টিতে ভাসতে পারে বাংলাসহ উড়িষ্যা এবং ঝাড়খণ্ড পুজোর আনন্দ মাটি করতে ধেয়ে আসছে ঘূর্ণিঝড় আলফারিদ এমনটাই পূর্বাভাস আবহাওয়া দপ্তরের তবে আবহাওয়া দপ্তর সূত্রে পাওয়া এই পূর্বাভাস অনুযায়ী কোন কোন জেলাগুলিতে এই ঘূর্ণিঝড়ের প্রকোপ লক্ষ্য করা যাবে বলে জানা যাচ্ছে এই মুহূর্তে কত কিলোমিটার গতিবেগে কোন উপকূলে আছড়ে পড়তে চলেছে এই ঘূর্ণিঝড় কি বলছে আবহাওয়ার আপডেট জানবেন সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেব একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হওয়ায় আগামী দু তিন দিনের মধ্যে পূর্বাঞ্চলীয় রাজ্য উড়িষ্যা পশ্চিমবঙ্গ এবং ঝাড়খণ্ডে ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে ভারতের আবহাওয়া বিভাগ আইএমডি জানিয়েছে যে নিম্নচাপটি আগামী দিনে আরও তীব্র হতে পারে এটি আগামী দু থেকে তিন দিনের মধ্যে গাঙ্গেও পশ্চিমবঙ্গ এবং ঝাড়খণ্ডের মধ্য দিয়ে পশ্চিম উত্তর পশ্চিম দিকে অগ্রসর হবে বলে আশা করা হচ্ছে আইএমডি জানিয়েছে যে নিম্নচাপের সঙ্গে সম্পর্কিত ঘূর্ণিঝড় সঞ্চালন সম্ভাব্য ভাবে অঞ্চল জুড়ে উল্লেখযোগ্য আবহাওয়ার পরিবর্তন করতে পারে যার ফলে বৃষ্টিপাত বৃদ্ধি এবং সম্ভাব্য বন্যা হতে পারে আইএমডির কর্মকর্তারা জানিয়েছেন যে এই নিম্নচাপের প্রভাবে শুক্রবার এবং শনিবার উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা হাওয়া এবং ঝোড়ো হাওয়া বইতে পারে উড়িষার ভদ্রক বালাসোর যাজপুর কেন্দ্রপাড়া জগৎসিংহপুর কটক খুর্দা নয়াগড় পুরী ময়ূরভঞ্জ কেউনাঝর সুন্দরগড় আঙ্গুল ঢেনকানাল নবরংপুর কোরাপুট এবং মালকানগিরি জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উপকূলীয় উড়িষ্যা এবং অন্যান্য জেলায় যেমন ময়ূরভঞ্জ কেউঞার বৌদ্ধ কান্দমাল রায়গাদা এবং ঢেঙ্কানারে বজ্রবিদ্যুৎসহ সহ বজ্রঝড়ের সম্মুখীন হতে পারে